মাজিবাই বাই নৌকা চালা আর দূরুদ পড়ে গুনগুনায় ওই নদীর মাঝে একটা মাছ মনোজক সহকারে ওই মাঝি বাইয়ের দূরুদের আওয়াজ শুনছে হঠাৎ এক জেলে এসে ওই মাছটাকে মেরে নিয়ে গেল নিয়া যাওয়ার পর বাজারে নিল বাজারে নামার পরে বিক্রি করল মাছটা মনোযোগ সহকারে নবীর দুরুদ শুনতেছে আর ওই দিক দিয়া জেলে ভাই মাছটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে হঠাৎ করে আবু বাজারের দিকে গেলেন বাজারে যাইয়া মাছটা ক্রয় করলেন নবীজিকে রাহমাতুল লিল আলামিন কে দাওয়াত করেছে আবু বকরের বাড়িতে নবী খেতে আসুক বাড়িতে খেতে মাছটা চিনে বাড়ি নিয়ে বিবির কাছে বললেন বিবি তুমি মাছটা সুন্দর করে রান্না করো তৈরি করে নাও রহমাতুন নীলাল আমিনাসকে আমার বাড়িতে খেতে আসবে মাছটাকে কেটে রান্না করার জন্য কড়াইয়ার মধ্যে যখন রাখলেন পাতিলার মধ্যে যখন রাখলেন চুলায় আগুন জ্বালা এরে বাবা চুলার আগুন নিবে যায় আবু চিন্তা করে দেখলেন মাছটাকে রান্না করার জন্য রেডি করে আগুন নিবে যায় চুলায় আগুন জ্বলেন নবীকে দাওয়াত করেছি নবী খাবে কিন্তু মাছ রান্না করতে না পারলে নবী খাবে কি আবু আবুবাকার নবীকে দাওয়াত করলেন নরসামি চলে নিকু আমার বাড়িতে যাবেন নবী গেলেন যাওয়ার পর আবু আবুবাকর সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন নবী মাছ ক্রয় করলাম বিবিকে দিলাম কেটে রান্না বসাবে চুলায় যতবার আগুন নিবে দেয়নি আল্লাহর দুনিয়ার আগুন কেন জাহান নামের আগুন পুরাতে পারবে না বলে কেন নবী আমার ডেকে বলেন ও আবু বাবা মধ্যে আমি নবী প্রেমে পাগল হয়েগল এই মাছটা দুটো নিয়ে কেটেছ রান্না করার জন্য নিয়ে দুনিয়ার আগুন কেমন জাহান নামের আগুনে যদি এই মাসে লাগানো জাহান নামের আগ ওই মাসটাকে পোড়া না।